আমি এই যে এক জ্যোতির্ময় শিশু শিব সাধনায় মগ্ন, এই শিশুকে যমালয়ে নেওয়া আমার পক্ষে সম্ভব নয়। আমি বরং যমরাজকে গিয়ে বলি এই শিশুর প্রাণ হরণ করার জন্য। প্রভু, প্রভু যমরাজ, প্রভু যমরাজ।
যমদূতের কথা শুনে স্বয়ং যমরাজ এলেন ঋষি মার্কণ্ডেয়ের কাছে এবং দেখলেন দেবাদিদেব মহাদেবের আরাধনায় ধ্যানমগ্ন জ্যোতির্ময় শিশু মার্কণ্ডেয়।
ওহে বালক, তোমার আয়ুষ্কাল পূর্ণ হয়েছে, এবার তোমাকে যমালয়ে যেতেই হবে। আমি স্বয়ং যমরাজ তোমাকে নিতে এসেছি, কোনো শক্তি তোমাকে আটকাতে পারবে না। এই নাও, এই নাও আমার অস্ত্রের আঘাত।
যমরাজ, এ কি স্পর্ধা তোমার! তুমি তুমি আমাকে আঘাত করলে? তোমাকে তোমাকে আমি দণ্ড প্রদান করব।
ক্ষমা করুন প্রভু, ক্ষমা করুন। আমি যে আপনারই আদেশের দাস, আমি যে নিরুপায় প্রভু। আপনার নির্দেশেই প্রাণীকুলের প্রাণ হরণ করে যাচ্ছি অবিরাম।
যমরাজ, তুমি মার্কেন্ডেয় মুনির প্রাণ হরণ থেকে বিরত থাকো। বৎস মার্কেন্ডেয়, আমি তোমাকে দীর্ঘজীবী হওয়ার বর প্রদান করছি। তুমি সুখী হও, তুমি জগতের কল্যাণ করো।
সেই থেকে প্রতীয়মান হয় যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র যিনি পাঠ করবেন তাকে মৃত্যু ভয় কখনো স্পর্শ করবে না।
যারা যারা প্রতিমা দর্শন করেছি তারা মণ্ডপের নিচ দিয়ে বাইরে চলে যাবেন। যারা যারা প্রতিমা দর্শন করেছেন তারা মণ্ডপের নিচ দিয়ে বাইরে চলে যাবেন। কেউ উল্টো পথে যাবেন না। যারা যারা প্রতিমা যারা যারা প্রতিমা।